আপনারা জানেন আমরা এই সংগঠনটি কেন করছি, কি জন্যে করছি। এই সংগঠনটি হচ্ছে মানবিক সংগঠন, মানবতার ফেরিওয়ালা। কারণ হচ্ছে এই সংগঠনটা শুধু রাজপথে দাবি আদায় করার জন্য আপনার গ্যাঞ্জাম কিংবা ভাঙচুর কিংবা রাষ্ট্রের কোনো মূল্যবান জিনিস ক্ষতিগ্রস্ত করা কিংবা এই সংগঠনের নামে কোনো বদনাম ছড়ানো, তার জন্য এই সংগঠন করা হয় নাই। এই সংগঠন যেভাবে আপনাদের অধিকার আদায়ের জন্য রাজপথে লড়াই করবে ন্যায়সঙ্গতভাবে, ঠিক একইভাবে আমাদেরকেও আমাদের জায়গা থেকে দায় দায়িত্ব নিয়ে আমরা যাদের কাছে কাজ করি, যাদের কাছে কর্মরত থাকি, তাদেরও যে কিছু সুযোগ সুবিধা আমাদের থেকে পাওয়ার কথা, সেটার দিকেও ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়ন লক্ষ্য রাখে। আপনারা জানেন বিগত দিনগুলোতে আমাদের অনেক সমস্যা আমরা সমাধান করেছি। অনেক বড় বড় শিল্পপতি বলেন, অনেক বড় বড় প্রশাসনের লোক বলেন, অনেক বড় বড় ব্যক্তিবর্গদের সাথেও আমাদের শ্রমিকের প্রতি অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, তাদের ন্যায্য অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। আমরা কি সেখানে গিয়ে মারামারি করেছি? না, আমরা আলোচনার মাধ্যমে বসে শ্রমিক এমন মালিকের পক্ষে, দোনো পক্ষ, উভয় পক্ষ মিলে সমন্বয়ের মাধ্যমে আমরা সমাধান করেছি ইনশাল্লাহ। সামনের দিনগুলো তো আমরা আমাদের এই যে আমাদের একটা মানবিক প্রতিষ্ঠান, এমনকি আমাদের ভিতরে যে একটা ঐক্যবদ্ধ, আমরা যে প্রাইভেট সেক্টরে কাজ করি, আমরা যাদের গাড়ি চালায় তারা অত্যন্ত ভদ্রলোক, কিছু লোক তো খারাপ থাকবেই, সবাই তো আর এক সমান নয়। তা আমরা তাদের সাথে থাকতে থাকতে আমরা অনেক কিছু শিখেছি, আবার অনেকে শিখেও না শিখার ভান করে বসে আছি। তা আমরা প্রাইভেট সেক্টর, আমরা চাই আমাদের একটি প্রতিষ্ঠান হবে, যে প্রতিষ্ঠানটি ন্যায়সঙ্গত হবে, এমনকি আপনার এই কি বলে এটাকে, আপনার এই স্বচ্ছতা, জবাবদিহিতা, এমনকি আমাদের একজন সদস্য ভাইয়ের বিপদে আমরা যেহেতু ছুটে যেতে পারি, তার খোঁজখবরটা নিতে পারি, সেই দিক নিয়েই ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়ন আগামী দিন চলবে, আগামী দিনগুলো চলবে। তাই আপনারা যারা আসছেন ধৈর্য সহকারে বসুন ভাইয়া প্লিজ। কারণ হচ্ছে একটি সংগঠন সংগঠিত করতে হলে যারা উল্লেখযোগ্য কর্মী আছে তাদেরকে সংগঠিত হতে হয়, অন্তত না হলেও মাসে দুইবার, নাহলে সেই সংগঠন টিকে থাকে না। সেই সংগঠন থেকে আপনারা কিছুই পাবেন না। সংগঠন থেকে কিছু পেতে হলে সংগঠনটাকে রক্ষা করতে হবে, সংগঠনটাকে মেরামত করতে হবে, সংগঠনের খোঁজখবর রাখতে হবে। সংগঠনের যারা উল্লেখযোগ্য নেতাকর্মী আছে ওনারা কি বলে, ওনারা কি নির্দেশনা দেয়, ওনাদের নির্দেশনাগুলো যদি ন্যায়সঙ্গত হয় সেটা আপনারা মেনে নেবেন, আর যদি ন্যায়সঙ্গত না হয়ে যদি সেটা আপনাদের উপর জুলুম করা হয় সেটাও আপনারা আমাদের কাছে তুলে ধরবেন। আমরা অবশ্যই, আমরাও যদি অন্যায় করে থাকি সেটারও আমরা ব্যবস্থা নিব ইনশাল্লাহ। তাই আমি অনুরোধ করছি, আমাদের এখানে যারা থানা প্রধান এসেছেন, থানা কমিটি এসেছেন, সদস্য এসেছেন, এর মাঝে যার যে সমস্যা আছে, ভালো যদি উপকার পেয়ে থাকেন উপকারের কথা বলবেন, যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন ক্ষতির কথা বলবেন, যদি আপনার প্রতি অবিচার করা হয় সেটাও বলবেন, যদি আপনার প্রতি দুর্ব্যবহার করা হয় সেটাও বলবেন, আপনার থানাটা কেন দুর্বল আছে সেটাও আমাকে একটু বলবেন, আমরা আপনাকে সাহায্য করব। তবে আমরা আজকে ঐক্যবদ্ধ আছি দেখে আমরা এখানে আসছি। আমরা তর্কে থাকবো কিন্তু আমরা বিচ্ছিন্ন হব না। তর্কর মাধ্যমে আবার আলোচনার মাধ্যমে সমাধান হবে। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।